সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, আদর্শের টানে পরিবার ছাড়লেন মুবিন, স্ত্রী সন্তান ও বাংলাদেশ আওয়ামী লীগ আমার পরিবার। জানিয়ে দিব, আমি যদি খাইতে পারি তাহলে বুঝবো দেশ ভালো চলতেছে, আর যদি না পারি তাহলে বুঝবো দেশ ভালো নাই। জানাবো, বিএনপি ও জামাত বর্বর দুষ্কৃতকারী এবং দেশবিরোধী মধ্যনগরের আগুন প্রমাণ করে এরা গণতন্ত্র শান্তির চরম শত্রু। সর্বশেষ জানাবো, এনায়েতপুরে পুলিশ হত্যায় জড়িত বিএনপি জামাত ও সমন্বয়করা, কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আদর্শের টানে পরিবার ছাড়লেন মুবিন। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের চরম দমন পীড়নের মুখে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা কঠিন সময় পার করছেন, ঠিক তখনই এক ব্যতিক্রমী রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রীর পুত্র মুবিন তার দীর্ঘদিনের পারিবারিক ঐতিহ্য বিএনপির রাজনৈতিক বলয় ছিন্ন করে গত 22 অক্টোবর আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগদান করেন। ক্ষমতার মোহমুক্ত হয় চরম প্রতিকূলতার মুহূর্তে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিতে যোগদানের এই সিদ্ধান্তকে রাজনৈতিক পর্যবেক্ষকরা দেখছেন আদর্শের প্রতি তার অবিচল নিষ্ঠার প্রতীক হিসেবে। মুবিনের এই সাহসী পদক্ষেপ আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নতুন প্রেরণা সৃষ্টি করছে। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন জানিয়েছেন, তার এই দলবদল কোনো রাজনৈতিক সুবিধা লাভের উদ্দেশ্য নয়, বরং এটি তার আদর্শগত পরিবর্তনের ফল। বর্তমান কঠিন পরিস্থিতিতেও তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি তার গভীর আস্থাকে সামনে এনেছেন। মুবিন ঘোষণা করেন, এই কঠিন সময়েও তিনি শেখ হাসিনাকে প্রকৃত দেশপ্রেমিক এবং বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল হিসেবে গণ্য করেন। বাংলাদেশের গরিব দুঃখী মানুষের নেত্রী শেখ হাসিনা, যারা পর্যায়ক্রমে এরশাদ, খালেদা আর জননেত্রী শেখ হাসিনার শাসনামল দেখেছে, তারাই জানে কোন শাসকের হাতে দেশের ভাগ্য বদল হয়েছিল। জনগণই বলছে, জননেত্রী শেখ হাসিনাই গরিবের মুখে আহারের ব্যবস্থা করেছিলেন। সুযোগ সুবিধা ও ভাতা দিয়ে আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে জনগণকে আগলে রেখেছিলেন তিনি। তার শাসনামলে এদেশের মেহনতি মানুষ খেয়ে পরে সঞ্চয় করে সচ্ছল জীবনের প্রশান্তি পেয়েছিলেন। কিন্তু বাংলাদেশের জনগণের সুখ সহ্য করতে পারেনি গরিবের রক্তচোষা ফ্যাসিস্ট ইউনূস। জিডিপি যখন ভারতকেও ছাড়িয়ে যায়, তখনই লবিং করে বাংলাদেশের বিরুদ্ধে নানা কুৎসা রটানো শুরু করে ইউনূস। ইউনূসের দীর্ঘদিনের ষড়যন্ত্র সফল হয় 2024-এ রক্তক্ষয়ী জুলাই দাঙ্গার মাধ্যমে। লাশের উপর হেঁটে এসে সরকার প্রধানের চেয়ারে বসে আবারও গরিবদের শোষণ শুরু করে এই মেটিকুলাস ডিজাইনার। সবশেষে বিগত এক বছরে দেশের অর্থনীতি ধ্বংস, উন্নয়নের চাকা বন্ধ, বেকারত্ব বৃদ্ধি, অতি দরিদ্রের হার বাড়ছে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি নজিরবিহীন অবনতিতে বাংলাদেশ জলে পুড়ে ছাই। আজ গরিবের পেটে আহার নাই, বাজারে আগুন দাম। তাই মানুষের এই জালিমের শাসন আর নিতে পারছে না জনগণ। আজ ইউনূস শাসনে ক্ষোভে ফেটে পড়ছে। আবারও পুরনো উন্নয়নশীল বাংলাদেশের সমৃদ্ধি ফিরিয়ে আনতে এবং নিজেদের দুর্ভোগের ইতি টানতে বাংলার মানুষ জননেত্রী শেখ হাসিনা সরকারে ফেরানোর দাবি জানাচ্ছে। বিএনপি ও জামাত বর্বর দুষ্কৃতকারী এবং দেশ বিরোধী মধ্যনগরের আগুন প্রমাণ করে এরা গণতন্ত্র ও শান্তির চরম শত্রু। মধ্যনগর উপজেলার আওয়ামী লীগের দলীয় অফিস পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে, যা একেবারেই বর্বরোচিত ও ন্যাক্কারজনক কর্ম। অফিসে থাকা দলীয় নথি, দলীয় সম্পদ এবং ইতিহাস সবই বিচ্ছিন্নভাবে ধ্বংস করা হয়েছে, যা দেখাচ্ছে এহেন কর্মকাণ্ড শুধু রাজনৈতিক নয় বরং রাষ্ট্রদ্রোহী উদ্দেশ্য সংঘটিত হয়েছে। এই ন্যাক্কারজনক আগুনের নেপথ্যে পরিচালকরা হলো বিএনপি ও জামাত, যারা রাজনৈতিক লোভ, ক্ষমতার উৎসাহ এবং সন্ত্রাসী মানসিকতা নিয়ে দেশের শান্তি ও আইন শৃঙ্খলা নষ্ট করতে প্রতিশ্রুতিবদ্ধ। এনায়েতপুরে পুলিশ হত্যা করল বিএনপি জামাত সমন্বয়করা, উল্টো গ্রেপ্তার আওয়ামী লীগ নেতারা, কারাগারে বিনা চিকিৎসা মৃত্যুবরণ আওয়ামী লীগ সভাপতি আহমেদ মোস্তফা খান বাচ্চু। সিরাজগঞ্জের এনায়েতপুরে 2024 সালের 4 আগস্ট ভয়াবহ হামলায় 15 জন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করে বিএনপি জামাত ও তাদের ঘনিষ্ঠ সমন্বয়করা। থানা আক্রমণ, অগ্নিসংযোগ ও ব্যাপক ভাঙচুরের ঘটনায় তখন সারা দেশ জুড়ে নিন্দা ও আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার সময় এনায়েতপুর থানা ঘিরে ফেলে জুলাই সন্ত্রাসীরা। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজে দেখা যায় হামলাকারীরা ধারালো অস্ত্র, লাঠি ও দাহ্য পদার্থ নিয়ে পুলিশের উপর চড়া হয়। দায়িত্ব পালনের সময় ঘটনাস্থলেই 15 জন পুলিশ সদস্য নিহত হন। পুলিশের তৎকালীন রিপোর্টে হামলাকারীরা বিএনপি জামাতের সঙ্গে যুক্ত এবং তাদের নেতৃত্বে তথাকথিত সমন্বয়ক নামে পরিচিত কয়েকজন মাঠ পর্যায়ের সংগঠক ছিল। ঘটনার পর দেশব্যাপী ক্ষোভ ছড়িয়ে পড়লেও পুলিশ হত্যার মামলায় উল্টো আসামি করা হয় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের। তদন্তে অসংখ্য ভিডিও, লাইভ সম্প্রচার ও ছবি থাকার পরও হামলাকারীদের বড় অংশ অজ্ঞাতনামা রেখে চার্জশিট দাখিল করা হয়। পাশাপাশি 4 আগস্ট ঘটনার দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি লাইভ ভিডিও তো আছেই, কিন্তু তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও তাদের কাউকেও এখন অবধি আসামি অথবা গ্রেপ্তার করেনি আইন শৃঙ্খলা বাহিনী। উল্টো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই এই মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। ঘটনাটি কেন্দ্র করে এখনও এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় আওয়ামী লীগ বাচ্চুর মৃত্যুকে রাষ্ট্রীয় অবহেলাজনিত হত্যা হিসেবে বর্ণনা করে নিরপেক্ষ তদন্ত দাবি করছে।